999 টাকাতে কোটার সিল্ক চলে আসছে। দারুণ সুন্দর গঙ্গা যমুনা পাড় যাচ্ছে, একদিকে স্কাই একদিকে পিঙ্ক। শাড়িটা জাস্ট স্ক্রিনশট নিয়ে নাও, গায়ে হলুদের জন্য একদম বেস্ট একটা কালেকশন যাচ্ছে। অর্গেনজা মাসলিনের মধ্যে, পিওর মাসলিনের মধ্যে দারুণ সুন্দর।
মধ্যে কম্বিনেশন
এই যে এত সুন্দর মিনাকারি ওয়ার্ক আমরা দেখতে পাচ্ছি, দারুণ সুন্দর। আমি বলবো এই মাসলিন আপনারা সচরাচর মার্কেটে ঘুরবেন 1300 টাকায় কোথাও পাবেন না। শুনে আপনি কি বাড়িতে বসে এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে কিনতে চাইছেন? আপনি কি চাইছেন এরকম দারুণ দারুণ বেনারসি বাড়িতে বসে এক পিস কিনবেন? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। না না, স্কিপ তো করবেনই না, স্ক্রল তো করবেনই না। এই যে এরকম বেনারসি আপনারা বাড়ি বসে এক পিস, দাদা ভালো তো, বাড়ি বসে এক piece cash on delivery, cash on delivery, cash on delivery. এই যে এরকম প্রিমিয়াম বেনারসি আপনি কি চাইছেন বাড়ি বসে কিনবেন? দেখুন এই সমস্ত শাড়ি আপনারা বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রিমিয়াম আইটেম থাকবে, A to Z variation কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ফুল বডি কিন্তু এরকম ওয়ার্কের মধ্যে থাকবে। চলে আসো একদম।
বেনারসি
হ্যাঁ, সাথে রয়েছে এখানে অজস্র শাড়ির ভান্ডার, দেখতে পাচ্ছেন ব্লাউজ থেকে শুরু করে জুলা ব্র্যান্ডের মধ্যে প্রচুর গিফট আইটেম, মাসলিন টিস্যু থেকে শুরু করে এরকম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আপনারা সব পেয়ে যাবেন বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে। আজকের ভিডিও স্কিপ করা মানে কিন্তু আপনার লস।
শাড়ির দাম দিতে হবে না,
একদমই তাই, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে। যারা দেখছেন তাদেরকে বলবো ভিডিওটা আজকে স্কিপ করলে কিন্তু আপনি ঠকে যাবেন। তো বলবো যারা দেখছেন একদমই স্কিপ করবেন না। সাথে কিন্তু রয়েছে এরকম দারুণ দারুণ তাঁতের শাড়ি, তাঁত কালেকশন আপনারা পেয়ে যাবেন বাড়ি বসে এক পিস ক্যাশ অন ডেলিভারিতে। আগে টাকা দিতে হবে না, আগে ডেলিভারি বয় আপনার বাড়িতে আপনার শাড়ি নিয়ে যাবে, তারপরে টাকা দিলেই হবে। আজকে কোথায় চলে এসেছি? আপনাদের সেই viral Radha Govinda Saree centre, Haripur Ghoshpara. Radha Govinda Saree centre বলে যে কেউ দেখিয়ে দেবে। এক এক করে শাড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমরা মুগা থেকে শুরু করছি, ঠিক আছে? মুগার কালেকশন থেকে শুরু করছি, আঁচল বডি দিয়ে পাচিবার কালেকশন, সমস্ত কালেকশন ছাপা থেকে শুরু করে তাঁত তসর সব কালেকশন এক পিস বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে। 1200 টাকা, 1200 এর মধ্যে চলে আসছে, উইথ ব্লাউজ পিসও কাজ থাকবে। এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসও কাজ থাকবে, এই যে ব্লাউজ পিসে। আর যা যা আমার শাড়িটা বুক করবে দেখে নাও, ব্লাউজ পিসে দারুণ সুন্দর বেনারসি কাজ যাচ্ছে। আমি একটা পরে আছি দারুণ সুন্দর একটা ব্রাইডাল বেনারসি, দারুণ দারুণ। সাথে ব্লাউজ পিসে কিন্তু এরকম অসম্ভব রকমের কিন্তু কাজ থাকবে। অবশ্যই আজকের ভিডিওর সাথে থাকতে হবে। পার্টি ওয়ার থেকে শুরু করে বিয়ের কেনাকাটা, সব কেনাকাটা কিন্তু একই ছাদের নিচে আপনারা করতে পারবেন। এছাড়াও যাদের জন্য santipur আসতে পারবে না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, বাড়ি বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা নেক্সট থাকছে
মানে 1 থেকে 100 পিস যা আপনি নেবেন সব ক্যাশ অন ডেলিভারিতে করতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারিতে 700,
মানে ডেলিভারি বয় আপনার বাড়ির অ্যাড্রেসে শাড়ি নিয়ে যাবে, তারপর পেমেন্ট করতে পারবেন।
তারপরে টাকা দিতে হবে। আচ্ছা ব্রাইটনেসটা বাড়ি, 750 টাকা, 750, 750 টাকা। চলো আরেকটা মুগার কালেকশন, আজকে একটু ঝটপট কালেকশন দেখাবো, কারণ বিয়ের মরশুমের জন্য আজকে যা সিল্কের অফার রেখেছি, হাফ দামে পাবেন, হাফ দামে।
অনলাইন থেকে কততে কিনেছেন, তারপরে শপিং মল থেকে কততে কিনেছেন ভুলে যাবেন। আজকে যা দামে দেবো না মাথা নষ্ট করা প্রাইস। এই যে মুগার আরো একটা সুন্দর কালেকশন থাকছে 1350 টাকা, 1350 টাকা। চলো একটা কম দামের মধ্যে কালেকশন দেখাই, সব হাই প্রাইসে দেখাচ্ছি না, কম দামের কালেকশন দেখাচ্ছি। কিন্তু বিয়ের মরশুমে সবাই চাইছে একটুখানি হাই ফাই কালেকশন পরবো, সেই জন্য আমি একটুখানি দামি দিয়ে শুরু করলাম। মঙ্গলগিরির মধ্যে থাকছে এটা একদম ইউনিক ডিজাইন যাচ্ছে, দুই দিকে পার থাকবে, একদম বিয়ের দিন সকালে পরলে 500 টাকা, 500 এর মধ্যে চলে আসবে, একদম জলের দাম।
বিয়ের দিন সকালে পড়লে মানে জলের দাম।
দামগুলো শুনুন, সাথে কিন্তু আজকে লাভ রিঅ্যাকশন চাইবো, কারণ আজকে ক্যাশ অন ডেলিভারি থাকছে এক পিসেও, এক পিসেও কিন্তু ক্যাশ অন ডেলিভারি চলে আসছে। আঁচল বডি বনলতার মধ্যে, দাম শুনবেন চমকে যাবেন, মাত্র 900 টাকা, 900 এর মধ্যে কিন্তু চলে আসছে। একটা শাড়িও মিস করা যাবে না।
লাইক কমেন্ট শেয়ার করলে কি?
সাথে থাকার জন্য রিকোয়েস্ট করবো, ভিডিওটা শেয়ার করার জন্য ভালোবেসে রিকোয়েস্ট করবো। চলো কোটা সিল্কের মধ্যে যাচ্ছে 999, আজকে বাম্পার অফারে পাবে 999-এ 999 টাকাতে কোটা সিল্ক চলে আসছে। দারুণ সুন্দর গঙ্গা যমুনা পাড় যাচ্ছে, একদিকে স্কাই একদিকে পিঙ্ক। শাড়িটা জাস্ট স্ক্রিনশট নিয়ে নাও, গায়ে হলুদের জন্য একদম বেস্ট একটা কালেকশন যাচ্ছে।
আচ্ছা, চন্দনা
thank you so much যারা যারা দেখছেন, ভালোবেসে একটুখানি শেয়ার করার জন্য রিকোয়েস্ট করব, ভিডিওটা শেয়ার করার জন্য রিকোয়েস্ট করব, কেননা ক্যাশ অন ডেলিভারিতে এখন পাওয়া কিন্তু দুষ্কর ব্যাপার। তো অবশ্যই বলবো ভিডিওটা জাস্ট শেয়ার করতে থাকো, ভিডিওটা জাস্ট শেয়ার করতে থাকো। এই থাকছে কালেকশনটা আঁচল বডি দিয়ে pure Bishnupuri Baluchari B plus with figure মোটিভের কাজের মধ্যে 1350 টাকায়। একটু ক্লোজলি দেখিয়ে দাও, 1350 টাকা, 1350।
চ্যালেঞ্জিং দাম,
কালার ভ্যারাইটি এগুলোর মধ্যে মিনিমাম 7টা করে হয়ে যাবে। এটা যাচ্ছে পিওর অর্গেনজা মাসলিনের মধ্যে, পিওর মাসলিনের মধ্যে দারুণ সুন্দর।
দারুণ দেখতে, ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন।
এই যে এত সুন্দর মিনাকারি ওয়ার্ক আমরা দেখতে পাচ্ছি, দারুণ সুন্দর। আমি বলবো এই মাসলিন আপনারা সচরাচর মার্কেটে ঘুরবেন 1300 টাকায় কোথাও পাবেন না, সাথে cash on delivery.
আচ্ছা,
Sealdah to Santipur local train ধরে লাস্ট স্টপে শান্তিপুরে নামতে হবে। শান্তিপুরে নেমে টোটোকে বলতে হবে হরিপুর ঘোষপাড়া। আর স্ক্রিনে যেই নাম্বারটা চলছে, আমরা বারে বারে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা বলে দেবো। 1400 টাকা আরো একটা সুন্দর পিওর মাসলিন করাত মোটিভের ডিজাইন যাচ্ছে, ফুল বডি ওয়ার্কের মধ্যে যাচ্ছে, সেলফ ওয়ার্ক জিরোর মধ্যে কিন্তু এগুলো চলে আসে। যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে এক্ষুনি বুক করে নাও, কারণ রয়েছে হলো এক পিসও ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা চলো নেক্সট আরেকটা কালেকশন রয়েছে। আজকে কিন্তু সকলের কাছ থেকে লাভ রিঅ্যাকশন চেয়ে নেবো, কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবো। Radha Govind Saree centre আজকে চলে এসেছে, শান্তিপুরে নেমে টোটোকে বলতে হবে হরিপুর ঘোষপাড়া Radha Govind Saree centre. এই থাকছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা। নেক্সট একটা পৈঠানি সিল্কের মধ্যে দেখাচ্ছি, মাত্র 800 টাকার মধ্যে চলে আসছে। পৈঠানি সিল্ক মাত্র 800 টাকার মধ্যে চলে আসছে। এগুলোর মধ্যে প্রচুর কালার ভেরিয়েন্ট রয়েছে। আর আজকে কিন্তু অজস্র শাড়ি দেখাবো, এই জন্য একটুখানি তাড়াহুড়ো করছি। যেই শাড়িটা পছন্দ হচ্ছে দাম শোনার আগে একটুখানি বলবো, দিদিভাইদের রিকোয়েস্ট করবো যে একটুখানি স্ক্রিনশট দিয়ে নেওয়ার জন্য, স্ক্রিনশট দিয়ে নেওয়ার জন্য আগের থেকে, তারপরে আমি দামটা বলে দিচ্ছি। 950 টাকা সেম প্রাইসে, 950, 950। এক পিস বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে হ্যান্ডলুম বেনারসি, যেগুলো তত্ত্বে দেওয়ার জন্য একদম দারুণ সুন্দর কালেকশন, তত্ত্ব প্রণামীর জন্য দারুণ। ঝটপট প্রাইস গুলো বলবো, আর বেশি কিছু ডিটেলসে যাবো না। 750 টাকা।
আচ্ছা, নাম্বারটা দেখিয়ে দাও একবার।
আচ্ছা, এই থাকছে আমাদের নাম্বারটা। আমার শাড়িটার প্রাইস আছে মাত্র 3600 টাকা। চোখ বন্ধ করে মার্কেটে 5000 টাকায় বিক্রি করতে পারবেন। যারা আসতে চাইছেন তাদের জন্য অ্যাড্রেসটা santipur এ নেমে টোটো। ধন্যবাদ যারা যারা আজকে কমেন্টস করছে, অনেক ভালো লাগলো। একটুখানি কমেন্টসটা চালিয়ে যাওয়ার জন্য রিকোয়েস্ট করবো, ভালোবেসে শেয়ার করার জন্য রিকোয়েস্ট করবো।
পলিবর্ণ।
জালের মধ্যেই যাচ্ছে, মানে ডিজাইনটা আরো সুন্দর। 1050 টাকা, 1050, 1050 আজকে।